তুমি কেমন আছো? ভালো আছি। কি হয়েছে বাবু? এই তপন পাল আমাকে বাঁচতে দেবে না। উনি নাকি আমার স্টেপ নিয়েছে। ওনার যে কত ডিটেলস আমার কাছে আছে, উনি ভাবে আইনটা শুধু ওনার। ফার্স্ট থেকে লাস্ট অব্দি কি করে এসছে, আমার সাথে কি করেছে, সব কিছু প্রমাণ দেবো আমি। শালা আমাকে পাইনি বলে এত কিছু করছে, হারামচোদা একটা। কি হলো বুনু? বললাম না আমাকে পাইনি বলে সেই ফালতু লোক, সত্যি ফালতু লোক, আমাকে পাইনি তো, ভোগ করতে চেয়েছিল আমাকে, সেটা পাইনি। আমার বরের কাছে আমি চলে এসেছি, ও ভোগ করতে পারিনি, তাই জন্য এখন চুলকাচ্ছে। দুপুরে খেয়ে খেয়েছো? গাল দিও না। গাল দিচ্ছি না। ও বলছে আমার মাকে ফাঁসাবে, ড্রাগসের নেশা করে আমার মা, এটা বলেছে। ও প্রমাণ দেবে আমার মায়ের শরীরে এক ফোঁটাও ড্রাগসের কিছু আছে নাকি। ও বাড়িতে ঢুকেছে, কিছু যদি লুকিয়ে রাখে, ও আমার বাড়িতে লুকিয়ে এসছে ওই বাড়িতে। আর যদি আমার মায়ের এক ফোঁটা ক্ষতি হয়, ও শেষ। আমি কালকেও লাইভে SMS করেছি, শেষ দেখে ছাড়বো, মূর্খ ডট ডট একটা, তাই জন্য শেষ দেখে ছাড়বো আর শেষ করে দেবো কথাটার মিনও জানে না ঠিক মতো, ফালতু একটা। শেষ দেখে ছাড়বো আর শেষ করে দেবো মিন জানে? মূর্খ, পড়াশোনা তো করেনি কোনো সময়, 3 ক্লাস অব্দি পড়েছে নাকি তাই সন্দেহ। গ্যারেজের দোকানে কাজ করতে আবার বেশি লেকচার দিচ্ছে। ও বাপ না, ও তাই জন্য সন্তানের সুখও পায়নি কোনোদিনও। ও আমার বাপ না, ওকে বলে লাভ নেই। বাবা নামের কলঙ্কই, ও বাপ হতে পারবেও না জীবনে, কখনো পারবে না। মুখ খারাপ করিস না। মুখ খারাপ করছি না, ও আমাদের পিছনে পড়েই রয়েছে। ওর কি মানে দিয়েছি আমি জানি না।
থাক বাবা, নিজের এটা নিজের সম্মান নিজে রাখো, যেটা বলছে বলো।
না গো, কি বলছে উল্টো পাল্টা লাইভে বলছে, যা না তাই বলছে, জানো না।
কি বলো তো?
বলছে যে ওয়াশিং মেশিনটা আমরা চেঞ্জ করে ফ্রিজ নিয়েছি না, আর টাকা দিয়েছে আমার মা দিয়েছে, তুই দিয়েছিস?
হ্যাঁ,
তুই দিতে এসছিস?
কি বলছে দিয়ে সেটা নিয়ে?
বলছে ওই টাকাটাও দিয়েছে। আরে মনে হচ্ছে আমার মাকে ও খাওয়ায় পড়ায়। আমার মা
থাক, তুমি নিজের সম্মান নিজে রাখো। হ্যাঁ, যেটা তুমি বলে তো সেটাই।
আর বেশ করেছি, ওটা আমার নিজের মা, আমার মায়ের পেটের সন্তান, আমি যা খুশি আবদার করতে পারি। আমার সংসারে আমার মা দিতেও পারে, আমিও আমার মাকে দিতে পারি, সেটা আমার মা, আমি বুঝে নেবো, আপনাকে বুঝতে হবে না। ফালতু একটা।
আমি পড়াশোনা ছেড়ে দিয়েছি। আর ও তো খুব শিক্ষিত দেখায়, আমি তো শিক্ষিত দেখাই না। হ্যাঁ, আমি ফেল করেছি, আমি বলিও নিজের মুখে যে ওটার রিভিনিউ করতে পারিনি বলে তাই জন্য কিছু হয়নি। বাতারা দিই না যে আমি বড় শিক্ষিত, আমি বড় হুনু, সেটা আমি বলতে চাই না কখনো। বাজে কমেন্ট পড়িস না। আমার বাজে কমেন্ট গুলো দেখে চোখ যায় গো, কি করব? ভালো কমেন্ট গুলো পড়বো, খারাপ কমেন্ট গুলো পড়বো না, এর কোনো মানে আছে? কাকিমাকে বল ঘর তো কাকিমা নিজের খেয়াল। আরে ঘরে ঢুকেছে তো ফায়দা নিয়ে ঢুকেছে, কিছু রেখে দিয়ে এসছে, কেস করবে মায়ের নামে যে ড্রাগ পাচার করে। আর ড্রাগ পাচার করলে আমার মা কোথায় বেড়ায়? ড্রাগ যদি নিয়েও থাকে সেটার প্রমাণ দেবে, আমার মায়ের শরীরে একটা ড্রাগসের নেশা আছে নাকি, সেটা উনি প্রমাণ দেবে। আমার মায়ের আর আমার বরের যদি কোনো ক্ষতি করে না, ওনার শেষ, আমি এখনো বলছি ওনার শেষ দেখে ছাড়বো। শেষ দেখা আর শেষ করে দেওয়া অনেক ডিফারেন্স। মূর্খ একটা। চিনতো তো না কেউ, এই রিমির মুখ দেখেই চিনেছে, সেটা নিয়েও লাইভে বসে যাস ভিউজ কমানোর জন্য। আবার আমার টাকার দরকার নেই, তাহলে লাইভে আসিস কিসের জন্য? টাইম করে করে লাইভে আসিস কিসের জন্য সারাদিন? অকাত তো নেই কিছু করার, আবার বেশি বাতালে দেবে। ছিলিস তো গ্যারেজের দোকানে কাজ করতিস, আমার মায়ের জন্য তো উঠতে পেরেছিস। হাই হ্যালো, কেমন আছিস? ভালো আছি। এত রাগ করিস কেন? ফালতু একটা, এক নম্বরে ফালতু লোক একটা। সেদিনকে বলছে যে, ওটা নিয়েও আমি কিছু বলিনি, সেদিনকে বলছে যে আমরা রেজিস্ট্রি করাবো, আর যারা রেজিস্ট্রি করে না তারা ফুর্তি করে। আর তুই রেজিস্ট্রি কোনোদিনও করতে চেয়েছিলিস? আমার দাদু বেঁচে ছিল বলে দাদু করিয়েছিল, দৌড়াদৌড়িটাও তুই করিসনি। নিজের তো থাকার মুরদ নেই, দিদুন বাড়িতে জায়গা করে থেকেছিস ঘর জামাই হয়ে। আমার বর কি ঘর জামাই হয়ে থাকতে গেছে? তুই ঘর জামাই হয়ে থেকেছিস। রাগ করিস না বোন। রাগ করছি না, জিনা হারাম করে দিচ্ছে। মানে ফার্স্ট থেকে লাস্ট অব্দি রিলেশন ছিলাম যখন, তখনও সেমটাই করেছে, ওকে জেল খাটিয়েছে। তারপরে যখন বিয়ে করলাম তখনও জ্বালিয়েছে। তারপরে যখন আমি মানে এখানে ছিলাম তখনও আমাকে ওখানে নিয়ে যাওয়ার জন্য জ্বালিয়েছে। ওখানে যখন ছিলাম ওখানেও আমাকে টর্চার করেছে, মারধর করেছে, সেটাও আমি কিছু বলিনি। এখানে এসেছি তাও আমাকে জ্বালিয়ে খাচ্ছে।
তুমি এই নাইটিটা পরো না কেন? নাইটিটার মধ্যে কি খারাপ আছে? পাত্তা দিও না বোন, পাত্তা দিই না। কি বলতো, ও নিজেকে বড় হুনু মনে করে, আর কিছুই না। ওর যে কি কি আছে আমার কাছে সেগুলো দেখালে কি করবে? বললাম না আমাকে ভোগ করতে পারিনি বলে বেশি জ্বালা উঠে গেছে ওর। মেয়ে বলে কোনোদিন পুছেছে আমাকে? সব ঠিক হয়ে যাবে, চুপ কর। চুপই তো থাকি, নিজের মতো নিজে সংসার করি, নিজেদের মতো নিজেরা কন্টেন্ট দিই, নিজেদের মতো নিজেরা ঘুরে বেড়াই, নিজেদের মতো নিজেরা থাকি, তার মধ্যেও পিনিক দেওয়ার জন্য চলে আসে সোশ্যাল মিডিয়ায়। কার কথা বলছো? ওই তপন পালের কথা বলছি আমি। ফালতু একটা লোক।